আশিসদা আজ কোথায় গেল বলো তো? এখনও এলো না।
জানিসই তো, ব্যস্ত মানুষ, একটু অপেক্ষা কর, চলে আসবে।
আশিসদা ছাড়া চায়ের আড্ডাতে মন বসে না।
তা যা বলেছ বাবলুদা, আশিসদা ছাড়া পুরো চায়ের আড্ডাটা ফিকে।
আশিসবাবু হলেন এক রিটায়ার্ড পোস্টমাস্টার। অনেক বছর আগে তিনি এই গ্রামে চাকরি নিয়ে আসেন। ওনার পরিবার বলতে কেউ ছিল না, বিয়েটিও করেননি। গ্রামের লোকেরা ওনাকে খুব পছন্দ করত, তাই রিটায়ারমেন্টের পরেও গ্রামের মানুষদের ভালোবাসার টানে তিনি এই গ্রাম ছেড়ে যেতে পারেননি। কিছু সময় পর আশিসবাবু সেই চায়ের আড্ডায় উপস্থিত হন।
আশিসদা কোথায় ছিলে এতক্ষণ? আমরা তো তোমার পথ চেয়ে বসেছিলাম।
হ্যাঁ আশিসদা, তুমি তো জানোই তোমার ভূতের গল্প ছাড়া আমাদের চায়ের আড্ডাটা জমে না।
আরে জানিসই তো, আজ মঙ্গলবার, বাজার বার, তাই বাজারে গিয়েছিলাম।
হরিদা, আশিসদার জন্য একটা কড়া করে আদা দিয়ে চা বানায় দে তো। তা আজ কি শোনাচ্ছ আশিসদা?
আমি তোদেরকে আজ যা শোনাব তা আমার কোনো মন গড়া গল্প নয়, আমার সাথে ঘটে যাওয়া এক বাস্তব ঘটনা। শোন তাহলে। অনেক বছর আগের কথা, তখন আমার বয়স প্রায় পঁচিশ ছাব্বিশ হবে। সবে কলেজ পাশ করেছি।
বাবু, জানিস তো অজিতের মেয়ের বিয়ে, বিশেষ করে বলেছে আমাকে যেতে। তুই জানিস এখন যাওয়া সম্ভব নয়, কারণ মাঠের ফসল পেকে পড়ে আছে, কাটার ব্যবস্থা করতে হবে। ফসল ছেড়ে কি করে যাই বলো তো? আর অজিত আমার ছোটবেলার বন্ধু, খুব কাছের বন্ধু, আর ওর মেয়ের বিয়েতে আমি যদি না যাই ও খুব কষ্ট পাবে। তাই বলছি আমার হয়ে তুই চলে যা।
ঠিক আছে বাবা, এমনিতেও কলেজের পরীক্ষা সবেমাত্র শেষ হলো, এখন তো কিছুদিন এমনি ফাঁকাই বসে থাকতাম।
তুই রাস্তা চিনি ঠিক যেতে পারবি তো? এই কবে ছোটবেলায় গিয়েছিলি?
হ্যাঁ বাবা, ও আমি ঠিক চলে যেতে পারবো, তুমি চিন্তা করো না।
সেই মতো আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি সুতাহাটা স্টেশনের জন্য। সেই মতো ঠিক হলো আমি রঙ্কিনীপুরে অজিত কাকুর বাড়িতে যাব, বিয়ে বাড়ি সেরে দুদিন পর আবার বাড়ি ফিরে আসব। অজিত কাকু আমার বাবার খুব কাছের বন্ধু, তাই আমার বাড়ি থেকে কেউ না গেলেও একটা খারাপ দেখায়। আমি স্টেশনে পৌঁছে টিকিট কাউন্টারে বসে থাকা লোকটাকে জিজ্ঞেস করি, দাদা, আজ রঙ্কিনীপুরে যাওয়ার ট্রেনটা কখন আছে?
থেকে থেকে যা বৃষ্টি হচ্ছে, ট্রেন লাইনে তো পুরো জল জমে যাচ্ছে, তাই ট্রেনটা একটু লেট হবে।
আমি টিকিট কেটে অবশেষে ট্রেনে বসি। বাইরে চাষের জমি, ক্ষেত, এইসব দেখতে দেখতে যাচ্ছিলাম ট্রেনে। আমি জানালার পাশে বসেছিলাম, বাতাসে আমার চোখটা লেগে গেল আর আমি ঘুমিয়ে পড়লাম। আমার ঘুম ভাঙল বৃষ্টির শব্দে, আর আমি দেখি আমি যে কামরাটায় বসেছিলাম সেটা প্রায় পুরোটাই ফাঁকা। দাদা, ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে কেন, কিছু বলতে পারবেন?
বৃষ্টির জন্য আগের ট্রেনটাও লেট করেছে। এই লাইনে আরও একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ওটা যতক্ষণ না ছাড়ছে এই ট্রেনটাও ছাড়বে না।
এই বলতে বলতে ট্রেনটা আবার ছেড়ে দিল নিজের গতিতে।
এ কি, স্টেশন তো পুরো ফাঁকা, কোনো জনমানুষের দেখা নেই, রিক্সা স্ট্যান্ডেও একটাও রিক্সা নেই। এ আমি কোন মহাবিপদে পড়লাম? ফোনের ব্যাটারিটাও ডেড হয়ে গেছে। এবার আমি কি করব? এই নির্জন স্টেশনে একলা পড়ে গিয়ে অসহায় লাগছে, আর বুঝতে পারছি এক কঠিন পরিস্থিতিতে পড়েছি।
হঠাৎ আমি আমার পাশ দিয়ে একটা কণ্ঠস্বর শুনতে পাই। অপ্রত্যাশিত একটা আওয়াজ শুনে আমি একটু চমকে উঠি। নির্জন স্টেশনে অন্য কারো গলার স্বর শুনতে পাওয়াটা একটা অদ্ভুত অভিজ্ঞতা। কৌতূহল হচ্ছে, কে কথা বলছে।
কাউকে খুঁজছেন নাকি বাবু?
আমি লোকটার উপস্থিতি বুঝতে পারিনি। উনি একটা রোগা চেহারার লোক। হঠাৎ পাশে কাউকে আবিষ্কার করে আমি একটু অবাক হয়েছি। এতক্ষণ খেয়াল করিনি যে উনি আমার পাশেই ছিলেন। আমি রুমকিনীপুরের হরিপুর গ্রামে যাব।
সে তো এখনও প্রায় কুড়ি কিলোমিটার মতো বাকি। এখন তো কোনো অটোরিকশাও পাবেন না।
আমি লোকটার কথায় খুব চিন্তিত হয়ে পড়ি। এবার আমি কি করব, এই সবই ভাবছি। এমন সময় লোকটি বলে,
এত চিন্তা করার কিছুই নেই, আমার কাছে একটা উপায় আছে। এখান থেকে কিছুটা দূরে একটা হোটেল আছে। আপনি যদি চান আমি আপনাকে ওখানে নিয়ে যেতে পারি। আজকে রাত্রে ওখানে কাটিয়ে দেবেন, কাল সকালে আপনি আপনার গন্তব্যে চলে যাবেন।
ঠিক আছে, চলো তাহলে। আমি আর কোনো উপায় না দেখতে পেয়ে বুকে একরাশ ভয় নিয়ে লোকটার পিছনে পিছনে যেতে থাকি।
তা রঙ্কিনীপুরে কার বাড়িতে যাবেন?
রঙ্কিনীপুরে আমার বাবার খুব ছোটবেলার বন্ধু অজিত কাকুর বাড়ি। ওনার বিয়ের বিয়ে, তাই ওখানে যাচ্ছি। চারিদিকের পরিবেশটা কেমন যেন গা ছমছমে। রাস্তাঘাটে কোনো জনমানুষের দেখা নেই। তা থাকবেই বা কি করে? তখন রাত প্রায় দুটোর কাছাকাছি। থেকে থেকে রাস্তার পাশ দিয়ে ভেসে আসে নিশাচর প্রাণীর ডাক। দাদা, আর কত দূর যেতে হবে? এটা বলার জন্য লোকটার দিকে আমি ঘুরে তাকিয়ে দেখি সেই লোকটি আমার পাশে নেই। আমার পাশে হাঁটছে একটা নরকঙ্কার।
এই, তোরা বেরিয়ে আয় রে, আজকের একটা কচি বয়সের ছেলে ধরে এনেছি। হি হি।
আমি এই সব দৃশ্য দেখে পুরো কাঠ হয়ে যাই। আমার মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না। আমি এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকি।
আজ কতদিন পর মানুষের মাংস খাবো। হি হি।
ভূতগুলো আমার দিকে এগিয়ে আসি। আমি নিজেকে কোনো রকমে সামলে কোনো দিকে না তাকিয়ে সোজা দৌড় দেই। কঙ্কালগুলো আমার পেছনে পেছনে দৌড়াতে থাকে। আমি দৌড়াতে দৌড়াতে একটা গ্রামে এসে পৌঁছি।
সেই রাত্রে আমি গ্রামের একজনের বাড়িতে কাটিয়ে দিই। আমি যে ভদ্রলোকের বাড়িতে ছিলাম, তিনি আমাকে বলেন যে আমি যাদের দেখেছি তারা একসময় এই গ্রামে বড় ডাকাতের দল ছিল। এই রকমই এক ঝড় বৃষ্টির দিনে ওই ডাকাতের দল তাদের ডেরায় বসেছিল। সেই সময় তাদের ডেরায় একটা বাজ পড়ে আর সবাই একসঙ্গে মারা যায়। তারপর থেকে এই রকম ঝড় বৃষ্টি হলেই ওদের মাঝে মাঝে দেখা যায়, লোকের মুখে শোনা যায়।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Please support me.